আজকে ছিল মাধ্যমিকের সেকেন্ড ডে, আর এই সেকেন্ড ডেতে ছিল ইংলিশ পরীক্ষা। আর ইংলিশ পরীক্ষায় আজকেও প্রশ্নপত্র ফাঁস ফাঁস ফাঁস। হ্যাঁ, আজকেও প্রশ্নপত্র ফাঁস হয়েছে। দেখাবো সেই ভিডিও। অবশ্যই আমার হাতে সেই কোয়েশ্চেনটি রয়েছে, আমিও কোয়েশ্চেনটি স্কুল থেকে পেয়েছি এবং পরীক্ষার 2 ঘন্টা পরে। তবে গতকাল কিন্তু বাংলা যে কোয়েশ্চেন ছিল ফার্স্ট পেপার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেই কোয়েশ্চেন ফাঁস হয়েছে, তোমরা জানো। সেই দুজন স্টুডেন্ট যারা রয়েছে মালদা থেকে, সেই দুজন স্টুডেন্ট কিন্তু সেই প্রশ্নপত্র ফাঁস করেছে। কিউআর কোড দেখে কিন্তু তাদের কিন্তু চিহ্নিত করা গেছে। আর কি করে আজকেও প্রশ্নপত্র ইংলিশ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হলো ঠিক সেম ভাবে। তবে এবারে কিন্তু কিউআর যে কোড রয়েছে সেটি কিন্তু লাল কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু চেষ্টা চলছে এবং তাদের অ্যারেস্ট করার জন্য। তথাপি আজকে যে ইংলিশ পরীক্ষা ছিল সেই ইংলিশ পরীক্ষায় প্রশ্নপত্র আমি আজকে দেখেছি, অবশ্যই সেই খবর দেখাবো। এবং আমার হাতে যেই কোয়েশ্চেনটি রয়েছে ইংলিশ কোয়েশ্চেন, সেই ইংলিশ কোয়েশ্চেনের সঙ্গে তোমরা দেখো হুবহু কিন্তু মিলে গেছে, হুবহু মিলে গেছে, একদম 100% 100% মিলে গেছে। তো দেখে নাও, এখানে রয়েছে তোমাদের বালেশ্বর ট্রেন দুর্ঘটনা, সেটাও আমি দেখলাম মিলে গেছে। তারপরে প্যাসেজ রয়েছে, রিপোর্ট রাইটিং রয়েছে, যা রয়েছে সম্পূর্ণ কিন্তু এই কোশ্চেনের মধ্যে আমি পেয়েছি। অবশ্যই অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আমরা দেখাবো সেই ভিডিও কি করে আজকে এত কড়াকড়ি সত্য, পর্ষদের এত কড়াকড়ি সত্য কি করে কোশ্চেন আউট হচ্ছে, এই নিয়ে সব থেকে বড় প্রশ্ন সারা পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা নিয়ে তো অবশ্যই থাকছে এই ভিডিওর মাধ্যমে। তবে বিভিন্ন যে অধ্যক্ষ রয়েছে কিংবা বিভিন্ন যে লেখক রয়েছেন কিংবা যারা বড় বড় যে অধ্যাপক বা প্রফেসর রয়েছে বা বিশিষ্ট রয়েছে তাদের মুখ থেকে শুনবো। অবশ্যই সিএনএ নিউজের মাধ্যমে তোমাদের সেটি দেখাবো। তবে কিন্তু হুবহু 100% কিন্তু এই কোশ্চেন মিলে গেছে এবং প্রশ্ন ফাঁস হয়েছে। চলো দেখে নেওয়া যাক সেই ভিডিও। এবারের প্রশ্নপত্র আজকে ফাঁস হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মোবাইলে হাঁটাহাঁটি করছে, ঘোরাঘুরি করছে এখন। চলো দেখে নেওয়া যাক।
এই প্রশ্ন যখন সামনে আসছে, আজ মাধ্যমিকের দ্বিতীয় দিন, প্রথম দিন প্রশ্নপত্র ভাইরাল হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়ায়। সেই ঘটনার পর আজ কতটা তৎপর পর্ষদ, এই প্রশ্নই যখন উঠছে, পর্ষদ কতটা তৎপর, তারই পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে যে মাধ্যমিকের এই দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষা, সেক্ষেত্রেও কি প্রশ্ন ভাইরাল? কারণ গতকালের পর আজও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে সেই প্রশ্নপত্র। আমরা সিএন প্রথম ব্রেক করি গতকাল বাংলা পরীক্ষার প্রশ্নপত্র ভাইরালের কথা, আর আজ ফের সোশ্যাল মিডিয়ায় দেখুন সেই প্রশ্নপত্র, ভাইরাল হওয়া প্রশ্নপত্র আপনাদেরকে দেখাচ্ছি। ইংরেজি প্রশ্ন এবং পরীক্ষার প্রশ্ন এক কিনা তা এখনো পর্যন্ত সিএন এর তরফ থেকে যাচাই করা সম্ভব না হলেও একটি প্রশ্নপত্র তা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, তা সামনে এসেছে। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। মণি, এখনো পর্যন্ত এটা হয়তো আমরা যাচাই করে উঠতে পারিনি যে প্রশ্ন পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে ভাইরাল হওয়া ইংরেজি প্রশ্নপত্র এক কিনা, কিন্তু যে প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ঘোরাফেরা করছে, কি আপডেট?
দেখো তোমাদের এই হলো পোয়েম, দেখো পোয়েমটি সঙ্গে হুবহু মিলে গেছে। তো আমিও দেখলাম ভিডিওতে পোয়েম রয়েছে, এখানে পোয়েম রয়েছে, read the poem and answer the questions at that follow. যেখানে অন I crypt, দেখো এখানে কিন্তু প্রথমেই লেখা আছে, দেখে নাও।
আমরা সিএন প্রথম ব্রেক করি গতকাল বাংলা পরীক্ষার প্রশ্নপত্র ভাইরালের কথা, আর আজ ফের সোশ্যাল মিডিয়ায় দেখুন সেই প্রশ্নপত্র, ভাইরাল হওয়া প্রশ্নপত্র আপনাদেরকে দেখাচ্ছি। ইংরেজি প্রশ্ন এবং পরীক্ষার প্রশ্ন এক কিনা তা এখনো পর্যন্ত সিএন এর তরফ থেকে যাচাই করা সম্ভব না হলেও একটি প্রশ্নপত্র তা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, তা সামনে এসেছে। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। মণি, এখনো পর্যন্ত এটা হয়তো আমরা যাচাই করে উঠতে পারিনি যে প্রশ্ন পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে এই ভাইরাল হওয়া ইংরেজি প্রশ্নপত্র এক কিনা, কিন্তু যে প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ঘোরাফেরা করছে, কি আপডেট?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, একেবারে ঠিক কথা বলেছো তুমি। সেটা হচ্ছে যে আমরা কিন্তু এখনো যাচাই করে উঠতে পারিনি যে মাধ্যমিক পরীক্ষার এই যে ইংরেজি প্রশ্নপত্র যেটা ভাইরাল হয়েছে সেটা আদতে ইংরেজির প্রশ্নপত্র কিনা। কিন্তু সেভাবে একটি নির্দেশিকা কিন্তু পর্ষদের তরফে দেওয়া হয়েছিল যে প্রশ্নপত্রে এইবার ভাইরাল রুখতে বা প্রশ্নপত্র যাতে ফাঁস না হয় সেটা রুখতে কিন্তু একটা বিশেষ ব্যবস্থা পর্ষদের তরফে নেওয়া হয়েছিল, যেটা বারকোড থাকবে প্রত্যেকটি প্রশ্নপত্রের প্রশ্নের সঙ্গে। এই বারকোড কিন্তু এই প্রশ্নপত্র যেটা ইংরেজির প্রশ্নপত্র ভাইরাল হয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এই বারকোড থাকা সত্ত্বেও এটা যে ইংরেজিরই প্রশ্নপত্র এটা কিন্তু এখন অব্দি আমরা আমাদের পক্ষে সম্ভব হয়নি যেটা আদতে এটা ইংরেজির প্রশ্নপত্রই কিনা।
মনি, সেক্ষেত্রে পরীক্ষা শেষ হলে সেই প্রশ্নপত্রের সঙ্গে এই প্রশ্নপত্র মিলিয়ে আমরা দেখতেই পারি, সেই একটা সময় আমাদের হাতে রয়েছে, কিন্তু গতকালের পর পর্ষদ তৎপর হলো কিনা এটা তো সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মনি।
কিন্তু দেখো, পর্ষদ কিন্তু যথেষ্ট তৎপর ছিল। গতকাল কিন্তু একটি প্রশ্নপত্র ভাইরাল হয়, সেটা কিন্তু আমরাই অর্থাৎ সিএনই কিন্তু প্রথম দেখিয়েছিল যে একটি বাংলা প্রশ্নপত্র কিন্তু ভাইরাল হয়। তারপরে কিন্তু আমরা যাচাই করে দেখি, সময় একটার পর যখন পরীক্ষা শেষ হয় তখন কিন্তু আমরা যাচাই করে দেখেছি হ্যাঁ প্রশ্নপত্রটা এসে একই প্রশ্নপত্র, সেখানে কিন্তু বারকোড ছিল। কিন্তু যেটা দেখা গিয়েছিল তারপর এই যে কে এই প্রশ্নপত্র ফাঁস করে সেইটা কিন্তু পর্ষদ বিকেল 3টের মধ্যে খুঁজে বার করে এবং মালদার দুজন পরীক্ষার্থীর পরীক্ষা অব্দি বাতিল করে দেয়। অর্থাৎ এটা কিন্তু বলাই যায় যে যথেষ্ট তৎপর কিন্তু পর্ষদ ছিল। কিন্তু এই যে ঘটনা এটা কিন্তু কোনোভাবেই কাম্য নয় যে ইংরেজি যে প্রশ্নপত্র সেটা কিন্তু আজও অর্থাৎ দ্বিতীয় দিন মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। যে কেউ কিন্তু একটা ইন্টেনশনালি এই ঘটনাগুলো করছে সেটি পর্ষদকে মেলাইন করার জন্য কিংবা আদতে এই প্রশ্নপত্র।
সেক্ষেত্রে মনি, যারা এই ঘটনা ঘটালো তারা বলা চলে যে গতকালের থেকে শিক্ষা নিয়েই ঘটালো, কারণ যে বারকোড ট্রেস করার একটা ক্ষমতা ছিল পর্ষদের, সেই বারকোডগুলোর উপরেই রেড কালার দিয়ে কেটে দেওয়া হয়েছে।
আমি কিন্তু এইটাই বলার চেষ্টা করছিলাম যে এই যে পর্ষদ কিন্তু গতকালই একটি ওই যে প্রশ্নপত্র ভাইরাল হয়েছিল সেখান থেকে বারকোড দিয়ে খুঁজে বার করেছিল যে কোন পরীক্ষার্থীরা এই কাজটি করেছিল। পরে কিন্তু জানা গিয়েছিল যে প্রথম ঘন্টার পর, অর্থাৎ পরীক্ষার যখন চলছে তখন এক ঘন্টার পরই কিন্তু তারা বাইরে গিয়ে সেই প্রশ্নপত্র হোয়াটসঅ্যাপ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পেলে যে প্রশ্নপত্র কিন্তু আউট হয়েছে এবং প্রশ্নপত্র যেই ফাঁস হয়েছে সেটির সঙ্গে কিন্তু হুবহুব ইংলিশ কোশ্চেন মিলে গেছে। এবং সেই সঙ্গে তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু মন খারাপ করো না, তোমরা তোমাদের মতো পড়াশোনা চালিয়ে যাও। প্রশ্ন কিন্তু দেখো আশা করি পর্ষদ একটি ব্যবস্থা করবে এবং সেখানে কিন্তু তোমাদের নতুন করে আমার মনে হয় না যে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, তোমরা কিন্তু টেনশন করো না। আর অবশ্যই তোমরা এই টেনশন থেকে বিরত থেকে সামনের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষা নিয়ে চিন্তা করো। Thank you তোমাদের সবাইকে, thank you. সামনের পরীক্ষাগুলো ভালো করে দাও। Thank you.